আজকে আবার দারুণ একটি রূপকথা নিয়ে আসলাম তোমাদের দেওয়া নাম দিয়ে। যারা এরকম গল্পে নিজেদের ভালোবাসার নাম চাও, কমেন্টে নামটি জানিয়ে দাও। নির্বাচিত নাম নিয়ে পরবর্তী ভিডিও চরিত্র নিয়ে আসব। তাহলে চলো শুরু করি আজকের গল্প। এক ছিল গরিব চাষা। তার ছিল তিনটি মেয়ে, আঁখি, পূজা আর তুলি। চাষা সারাদিন মাঠে খেটে গেলেও অভাব যেন কিছুতেই পিছু ছাড়ত না। বড় দুই মেয়ে আঁখি আর পূজা ছিল একটু বাস্তববুদ্ধি সম্পন্ন, তারা শুধু ভালো দিনের স্বপ্ন দেখত। কিন্তু ছোট মেয়ে তুলি ছিল সবার থেকে আলাদা। সে স্বপ্ন দেখল আকাশ ছোঁয়ার, অচেনা এক জাদুকরী জগতের। তার মন ছিল মেঘের মতো কোমল আর তার চোখ ছিল নক্ষত্রের মতো উজ্জ্বল। একদিন তুলি মাঠে খেলতে গিয়ে একটা অদ্ভুত বীজ খুঁজে পেল। বীজটা ছিল টকটকে লাল আর তার চারপাশে যেন আবছা একটা আলো খেলা করছিল। সে কৌতূহলী হয়ে বীজটি বাড়ির উঠোনে পুঁতে দিল, যেখানে সে প্রতিদিন জল দিত। আঁখি আর পূজা হাসত তাকে দেখে, বলতো, এই কাঁকড়ে কি আর কিছু জন্মায় তুলি? শুধু শুধু সময় নষ্ট। তুলি কারো কথায় কান দিত না। পরের দিন সকালে ঘুম থেকে উঠে চাষা আর তার দুই মেয়ে যা দেখল, তাতে তাদের চোখ কপালে উঠল। সেই বীজ থেকে গজানো টমেটো গাছটা রাতারাতি আকাশ ছুঁয়েছে। গাছটা এত উঁচু যে এর ডালপালা মেঘের মধ্যে হারিয়ে গেছে। এর পাতাগুলো ছিল পান্নার মতো সবুজ আর লতাগুলো দেখতে ছিল যেন সোনার সুতোর জাল। গাছটার ডগায় কেবল একটি বিরাট টমেটো দুলছিল, যা চাঁদের আলোর মতো ঝকঝক করছিল। আঁখি বলল, বাবা, কি ভয়ঙ্কর গাছ! এটা নিশ্চয়ই অমঙ্গলের লক্ষণ। পূজা বলল, তুলি, তোমার পাগলামি আর কতদূর যাবে? কিন্তু তুলির চোখে ছিল অপার বিস্ময় আর আনন্দের ঝলক। সে জানত এটাই তার স্বপ্নের জগতের দরজা। সাহসী তুলি একদিন ঠিক করল, সে ওই গাছ বেয়ে উপরে উঠবেই। চাষা তাকে বারণ করতে পারেনি, কারণ তুলির চোখে ছিল এমন এক দীপ্তি যা যেন এক অচেনা জাদুকরী শক্তি। তুলি লতা ধরে উঠতে শুরু করল। সে উঠে চলল, উঠে চলল। অনেক উপরে ওঠার পর সে দেখল, নিচে তাদের গ্রামটা একটা বিন্দুর মতো দেখাচ্ছে। সে মেঘের ভেতর দিয়ে যখন উপরে উঠল, তখন চারপাশটা যেন সোনা আর মুক্তো দিয়ে সাজানো। শেষে সে টমেটো গাছের শেষ মাথায় পৌঁছাল এবং দেখল, গাছের ওপারে রয়েছে এক ঝলমলে জাদুকরী রাজ্য। সেটাই পরীর রাজ্য, যার নাম আলোপুর।
আলোপুরীর বাতাস ছিল মিষ্টি আর সেখানে ছিল হাজার রঙের ফুল, যা পৃথিবীতে কেউ কখনো দেখেনি। সেখানকার নদী ছিল রূপালী আর গাছগুলো ছিল স্ফটিকের তৈরি। তুলিকে দেখে পরীরা অবাক হলেও তার মিষ্টি হাসি আর নিষ্পাপ চোখ দেখে তারা তাকে সাদরে অভ্যর্থনা জানাল। পরী রানী তুলিকে কাছে টেনে নিলেন, কারণ তুলির হৃদয়ে কোনো লোভ বা হিংসা ছিল না। পরী রানী তাকে পরীদের জাদুকরী জগৎ, তাদের শক্তি আর প্রকৃতির ভাষা শিখিয়ে দিলেন। তুলি ধীরে ধীরে এক জাদুকরী শক্তিতে ভরে উঠতে লাগল। সে শিখল কিভাবে বাতাসের সাথে কথা বলতে হয়, কিভাবে ফুলদের গান শোনাতে হয় আর কিভাবে নিজের ইচ্ছে শক্তির মাধ্যমে ছোট ছোট জিনিস তৈরি করতে হয়। কয়েক মাস পর পরী রানী তুলিকে বিদায় দেওয়ার সময় তাকে একটি ছোট্ট কাঁচের বাক্স উপহার দিলেন। বাক্সটি দেখতে খুবই সাধারণ, কিন্তু এর ভেতরে যেন লক্ষ লক্ষ জোনাকির আলো লুকিয়েছিল। রানী বললেন, তোমার পরিবারের প্রয়োজন যখন সবচেয়ে বেশি হবে, তখন এই বাক্সের জাদু দেখবে। তুলি তখন টমেটো গাছ বেয়ে নিচে নেমে এল। যখন তুলি তাদের কুঁড়ে ঘরে ফিরে এল, তখন তার বাবা আর বোনেরা তাকে চিনতেই পারল না। তুলি আগের চেয়েও শান্ত আর উজ্জ্বল হয়ে উঠেছিল। সে যখন কাঁচের বাক্সটি তার বাবার হাতে দিল, সঙ্গে সঙ্গে বাক্স থেকে হাজারো সোনালি রেখা বের হয়ে পুরো ঘরটা ঘিরে ফেলল। মুহূর্তে তাদের ভাঙা কুঁড়ে ঘর পরিণত হল এক বিশাল প্রাসাদে। ঘর ভরে গেল সোনা, রূপা আর মণিমুক্তোয়। চাষা আনন্দে কেঁদে ফেলল। আঁখি আর পূজা প্রথমে লোভী হয়ে টমেটো গাছ বেয়ে উপরে ওঠার চেষ্টা করল, কিন্তু জাদু গাছ তাদের সহ্য করতে পারল না। তাদের হাত জ্বালা করল আর তারা ব্যর্থ হয়ে নেমে এল। তারা বুঝতে পারল, তুলির মতো পবিত্র মন না থাকলে সে রাজ্যে যাওয়া যায় না। তাদের মনে জন্ম নিল এক নতুন উপলব্ধি, যেখানে লোভের বদলে ছিল তুলির প্রতি কৃতজ্ঞতা। তুলি মাঝে মাঝেই আলোপুরীতে আসা যাওয়া করত, কারণ সেখানে ছিল তার নতুন জীবন। একদিন আলোপুরীর জাদুকরী সীমান্তের কাছে তার দেখা হল এক সুদর্শন যুবকের সাথে, যার নাম ছিল ফাহিম। ফাহিম ছিল পার্শ্ববর্তী এক মানব রাজ্যের রাজকুমার, কিন্তু তার রাজ্যেও জাদুবিদ্যার প্রভাব ছিল। তুলি আর ফাহিমের প্রথম দেখাতেই যেন দুটি জগৎ এক হয়ে গেল। ফাহিম তুলির সাহস আর তার নতুন অর্জিত জাদুশক্তি দেখে মুগ্ধ হলেন। তুলিও ফাহিমের বীরত্ব আর তার রাজ্যের মানুষের প্রতি তার ভালোবাসা দেখে তার প্রেমে পড়ল। তাদের দুজনের প্রেম ছিল দুটি ভিন্ন জগতের এক মিষ্টি মিলন। তবে তাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়াল সেই রহস্যময় ছায়াশক্তি। এই শক্তিকে সবাই অন্ধকার জাদুকর বলে জানত, যে হাজার বছর আগে আলোপুরী থেকে বিতাড়িত হয়েছিল। অন্ধকার জাদুকর মানুষের লোভ আর হিংসা দিয়ে তার শক্তি বাড়াচ্ছিল এবং তার লক্ষ্য ছিল আলোপুরীর স্ফটিক শক্তি চুরি করে পুরো জগৎকে নিজের হাতের মুঠোয় নিয়ে আসা।
তুলি, ফাহিম আর পরী রানীর নেতৃত্বে আলোপুরীর সব পরী মিলে অন্ধকারের মোকাবিলা করার প্রস্তুতি নিল। জাদুকরের শক্তি ছিল ভয়ঙ্কর, সে আকাশ কালো করে দিল আর আলোপুরীর ফুলগুলোর রং কেড়ে নিল। ফাহিম তার জাদু তরোয়াল নিয়ে যুদ্ধ করলেন, আর তুলি তার জাদুকরী ক্ষমতা ব্যবহার করে প্রকৃতির সব শক্তিকে ডাকলেন। তুলি মেঘদের ডাকলেন ঝড় আনতে, পাহাড়দের বললেন পাথর ছুঁড়তে, আর আলোপুরীর সব রঙের শক্তিকে একত্র করলেন এক শক্তিশালী বর্ম তৈরি করার জন্য। যুদ্ধ যখন তুঙ্গে, তখন তুলি উপলব্ধি করল যে অন্ধকার জাদুকরের সবচেয়ে দুর্বল জায়গা হল তার নিজের প্রতি ভালোবাসা না থাকা। তুলি তার সমস্ত জাদুকরী শক্তি আর হৃদয়ের গভীরতম পবিত্রতা এক করে অন্ধকারের জাদুকরের হৃদয়ের উপর আঘাত করল। আঘাতটি শারীরিক ছিল না, ছিল ভালোবাসার আলোর। সেই আলো জাদুকরের অন্ধকার আত্মাকে স্পর্শ করল এবং তাকে দুর্বল করে দিল। ফাহিম সেই সুযোগে তার জাদুকরী তরোয়াল দিয়ে ছায়াশক্তিকে ভেঙে দিলেন। অন্ধকার জাদুকর পরাজিত হয়ে ধূলিকণার মতো মিলিয়ে গেল। আলোপুরীতে আবার শান্তি ফিরে এল। ফুলেরা আবার তাদের রং ফিরে পেল, নদী আবার রূপালী হল, আর ফাহিমের রাজ্যেও নতুন করে সূর্য উঠল। ফাহিম তুলিকে তার রাজ্যের রানী হওয়ার প্রস্তাব দিলেন। তুলি আনন্দের সাথে রাজি হলেন, তবে একটি শর্তে, তিনি তার পরিবার আর আলোপুরী দুটি জগতকেই সমানভাবে ভালোবাসবেন। ফাহিম তাতে সম্মত হলেন। গরিব চাষার কুঁড়ে ঘর এখন এক বিশাল রাজপ্রাসাদ, কিন্তু তার মন ভরে আছে কেবল সুখ আর শান্তিতে। আঁখি আর পূজা এখন তুলিকে সাহায্য করে রাজ্যের কাজে, আর দুজনেই শিখেছে যে সবচেয়ে বড় সম্পদ হল নিঃস্বার্থ ভালোবাসা। তুলি আর ফাহিম তাদের রাজ্যে রাজত্ব শুরু করলেন, আর তুলির সেই আকাশ ছোঁয়া টমেটো গাছটি চিরকাল ধরে দাঁড়িয়ে রইল দুটি জগতের মাঝে এক ভালোবাসার প্রতীক হয়ে। গাছটি প্রমাণ করে গেল, যদি কারো মন হয় বিশুদ্ধ, তবে পৃথিবীর সবচেয়ে সাধারণ বীজ থেকেও জন্ম নিতে পারে আকাশ ছোঁয়া জাদু, যা জীবনের সব অভাব দূর করে দিতে পারে।